এই যে সূর্য এই যে চাঁদ উঠবে একটু পরে চাঁদ সূর্য যাই দেখি আমরা সকল হচ্ছে আমরা কি দেখছি আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের নিরহ মা বন্ধের বাসায় গিয়ে গিয়ে মা বন্ধের কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে টিকিট বিক্রি করছে জানেন তো হ্যাঁ এক মিনিট আচ্ছা মুরব্বী বলেন তো এই বেহস্ত বা দজকের মালিক কে আল্লাহ মুরব্বী বলেছে বেহস্ত দজকের মালিক ও আল্লাহ তালা আপনারা একমত কারা একমত সাথে হাত তুলেন যারা যারা একমত সাথে সবাই একমত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে যার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে তাহলে যে মানুষ কে বলে বেস্টের মালিক আল্লাহ তালা বে ধজকের মালিক আল্লাহ তালা কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তালা নিবে তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে বেশতে যাবে এটা কি হতে পারে মনাফে কি না এটার ইতিমতন এটা সেরে কি সেরে কি আল্লাহর সাথে তারা তুলনা করছে কাজেই সালে তারা তো মানুষ হত্যা করেইছে এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা সেরে কি অংশীদার করছে কত বড় মোনাফে কত বড় তাহলে চিন্তা করেন যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের ধর্মে আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি আঘাত করে মানুষকে ঠকাচ্ছে এরা যদি কোনোভাবে আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক কোনোভাবে যদি ক্ষমতায় যেতে পারে এরা কিভাবে মানুষকে ঠকাবে চিন্তা করেন এক মিনিট কথার যুক্তি আছে কি ভাই যুক্তি আছে কথার যুক্তি আছে এই সেরিকিওয়ালাদেরকে যারা সেরে কি করে এদেরকে বর্জন করতে হবে মানুষকে সচেতন করতে হবে আর আরেকটি কথা কথা বলে বক্তব্য শেষ করবো আমি কি বলেছি আপনাদেরকে আমরা এই দেশের বেকার মুরব্বী বসেন আপনি ওখানে বসেন আমি যে চারে বসি ওই চারে বসেন যান ওই চারে বসেন ওখানে বসেন এইখানে বসেন ওইখানে